অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, এদেশে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচন করার দায়িত্বই হলো তার মূল দায়িত্ব। যে Bangladesh এ চট্টগ্রাম বন্দর, আমাদের Bangladesh এ প্রচুর কোনো বন্দর নেই। Bangladesh এ চট্টগ্রাম বন্দর আছে, মাতারবাড়ি একটা ডিপ পসিট মানে হওয়ার পথে, চালনা বন্দরটা ছিল, এখন পটুয়াখালীর ওইটা পায়রা বন্দর, সেগুলো খুব কার্যকরী বন্দর না। চট্টগ্রাম বন্দরটা হলো আমাদের প্রাণকেন্দ্র, হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড এই মানে বন্দর নিয়ে আবার নতুন করে দেশে বিদেশে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা শেখ হাসিনার আমলে ছিয়ানব্বইয়ের সময় চট্টগ্রাম বন্দরকে এসএস কোম্পানিকে দিয়ে দেওয়ার জন্য তৎপরতা শুরু করেছিল তখনকার শেখ হাসিনার সরকার। তখন আমরা চট্টগ্রামের জনগণ এবং পোর্টের বাহাদুর শ্রমিকরা সবাই মিলে আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলাম এবং এই এই এসএস বন্দর, যেটা একটা ভুয়া কোম্পানি ছিল, সেটি একশো নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়ার পায়তারা শুরু করে, মানে সেই ষড়যন্ত্র শুরু হয়েছিল। আমরা দুইভাবে সেটাকে মোকাবেলা করেছি। বন্দর বিদ্যুৎ, গ্যাস বন্দর বিদ্যুৎ রক্ষা কমিটি চট্টগ্রাম মানে ঢাকা থেকে লং মার্চ করে এখানে এসেছিল। আমরা চট্টগ্রামে আমি এবং চট্টগ্রাম বন্দরের প্রাক্তন চেয়ারম্যান মাহমুদুল ইসলাম চৌধুরী, আমাদের পার্টির আর দুজন সদস্য বন্দর শ্রমিক নেতা নজরুল ইসলাম এবং সুনীল আইচ, আমরা চারজনে বাদী হয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম। সেই মামলা আমরা জিতেছি এবং আমাদের চট্টগ্রাম বন্দর দেশের এই হৃৎপিণ্ড সেদিন রক্ষিত হয়েছে। দুইভাবে, একদিকে আন্দোলন আর একদিকে আইনে আইনের আশ্রয়, এই দুইটা নিয়ে আমরা সেদিন সেটাকে প্রতিরোধ করেছি। পরবর্তী সময়ে এখন যেটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড কে এই বন্দর তাদেরকে দেওয়ার কথা ছিল বে টার্মিনাল, সেটা তৎপরতা শুরু করেছিল হাসিনা। কিন্তু হাসিনাকে হাসিনার যে স্বৈরাচারী সরকার, সেটাকেই এই সরকার আবার সেটাকে কন্টিনিউ করতেছে, করতে চাচ্ছে। সেটা এখন বে টার্মিনালের ওখান থেকে এনে হ্যাঁ এনসিটি নিউ মডেল কন্টেইনার টার্মিনালে এখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। নিউ মডেল কন্টেইনার টার্মিনালটা একটা স্বয়ংসম্পূর্ণ টার্মিনাল, সেখানে এইটা একটা আধুনিক টার্মিনাল। আমাদের নিজস্ব অর্থায়নে,
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
বন্দরের অর্থায়নে সেটি অ্যাভাব ফোর থাউজেন্ড কোটি টাকা ব্যয়ে এই বন্দর নির্মিত হয়েছে। দুই হাজার সাত সাল থেকে সেটা চালু হয়েছে এবং সেখানে বারোটি মানে গ্যারেন্টি ক্যানের বসার কথা ছিল, আরও দুইটা বেশি গ্যারেন্টি can সেখানে বসানো হয়েছে। গত পিরিয়ডে দুই হাজার তেইশ এবং চব্বিশে যে তার যে মানে হ্যান্ডেলিংয়ের যে ক্ষমতা, সেটা থেকেও দুই লক্ষ একাশি হাজার টিউসেস তারা বাড়তি সেখানে সেটা মানে রিলিজ করেছে এবং মানে সেটা পরিবহন করেছে। তাহলে এরকম একটা স্বয়ংসম্পূর্ণ, এখানে নতুন করে কিছু ডেভেলপ করার কিছু বেশি নাই, নতুন করে ইনভেস্টমেন্টের বিষয় নাই, এটা একটা আধুনিক বন্দর। কিন্তু ডিপি ওয়ার্ল্ড আমরা যেটা শুনতে পাই সেটা হলো যে আমিরাতের ওখানকার ওদের ওখানের একটা কোম্পানি, কিন্তু এই ডিপি ওয়ার্ল্ড আর আমেরিকার সাথে একটি সম্পর্কিত কোম্পানি। সেই আমেরিকার সাথে যে সম্পর্কিত কোম্পানি, তাদের বিশেষ করে তাদের নৌবাহিনীর বিভিন্ন ক্যারিংগুলো এই ডিপি ওয়ার্ল্ড করে। এই যে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, বিশেষ করে আমাদের শুধু নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, চট্টগ্রাম বন্দরটা আমাদের এই হৃৎপিণ্ড, যেটা আবার প্রধান উপদেষ্টাও এই হৃৎপিণ্ড শব্দটা উনি আবার ব্যবহার করেছেন। কি বিষয় কি যে এখন এটা যে খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেল, কেন এই বন্দর দিতে হবে? ওনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের আওতার মধ্যে এটা পড়ে না,
আজাদ অফিসের নিচে দোতলায়।
এইটা তার নিজ মানে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এদেশে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচন করার দায়িত্বই হলো তার মূল দায়িত্ব।
না না, আজাদ অফিসের পাশে পাশে।
তার তার আউট অফ রিচ, অর্থাৎ তার কাজের বাইরে, তার আওতার বাইরে এই কাজগুলোর মধ্যে তারা হাত দিচ্ছে। তো এইটি তো আমাদের দেশের জন্য খুবই, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এইটা খুবই ক্ষতিকর। পাশে রয়েছে মানে নৌবাহিনীর সদর দপ্তর, মানে এখানে ঈশাখাঁ, আবার পাশে রয়েছে বিমান বাহিনীর ঘাঁটি এখানে রয়েছে। সবগুলো মিলে এটি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা মানে মানে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। পরিষ্কার কথা, এটা আমাদের দেশের স্বাধীনতা, এইটার কোনো প্রয়োজন নাই। এবং সেই জন্য আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি প্রথম থেকে এটার প্রতিবাদ করছি, কেন্দ্রীয় কেন্দ্র থেকে চট্টগ্রামও সেটা ফলো করছে। এবং বাম জোট, আমরা যে বাম জোটে আছি সেই বাম জোটও এটার প্রতিবাদে সোচ্চার হয়েছে। দেশবাসীও এটার বিরুদ্ধে দাঁড়িয়েছে। বন্দরের যারা ব্যবহারকারী এবং বন্দরের যারা কি বলে যে শ্রমিক কর্মচারী, ওরাও এটাকে এইটার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলছে।